আরাবুল ইসলাম গ্রেফতারের পরেই ভাঙড় আরো উত্তপ্ত হয়ে উঠেছে। ভাঙড়ের কোচপুকুর বলে একটা এলাকায়, সেখানে তৃণমূলের সঙ্গে আইএসএফ এর ঝামেলা।
কি বলবেন, আপনারই এলাকা কোচপুকুর গ্রামে তৃণমূল আইএসএফ সংঘর্ষ বা আইএসএফ তৃণমূল আইএসএফের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে এবং শোনা গিয়েছে আইএসএফের দুজনকে গ্রেপ্তার করেছে, এখনও তারা আইএসএফের ছেলেদেরকে খোঁজাখুঁজি করছে পুলিশ। কি বলবেন?
পুলিশ আজকে আজ ওরা 3 দিন আগে টিএমসিরা একটা আলোচনা করে, ওরা গ্রামে ফ্ল্যাগ বাঁধবে, বুথে ফ্ল্যাগ বাঁধবে আর আইএসএফের ফ্ল্যাগ খুলে দেওয়া হবে। সেই মোতাবেক ওরা আজকে কাল রাত্রি ষড়যন্ত্র করে ওরা মিটিং করেছে। মিটিং করে ওরা আজকে ফ্ল্যাগ বাঁধতে গিয়ে আমাদের আইএসএফের ফ্ল্যাগ তারা তুলে খুলে ফেলে দিয়েছে। সেই মোতাবেক আমাদের ছেলেপিলেরা তাদের কথা ওদের সঙ্গে আলোচনা করেছে যে তোরা আমাদের ফ্ল্যাগ খুলিস না, তবু ওরা জোর করে আমাদের ফ্ল্যাগটা খুলে ফেলেছে, তার জন্যই এই ঝামেলা করেছে।
গতকাল আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছে, তার জন্য নাকি আপনারা আইএসএফের কর্মী নেতারা মিলে নাকি মারধর করেছেন তৃণমূলদের, কি বলবেন?
এটা সম্পূর্ণ ভুল কথা। ওদের নেতা কে গ্রেপ্তার হলো, কে কি হলো আমাদের দেখার দরকার নেই। আমরা আইএসএফটা করি, ভাইজানের মানে মোতাবেক দলটা করি। আমাদের কে ওদের গ্রেপ্তার হলো, কে কি হলো দেখার দরকার নেই। ওরা সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তারা। ওরা গ্রামে বা পাড়ায় বুথে বুথে ওরা সন্ত্রাস করার জন্যে, ওরা যেমন ভাঙড়ে ফ্ল্যাগ খুলেছে, গাবতলায় ফ্ল্যাগ খুলেছে, আমরা কিন্তু ফ্ল্যাগ খুলতে যাইনি। ওরা সম্পূর্ণ ফ্ল্যাগের রাজনীতি করছে এলাকায় অশান্তি করার জন্যে। ওরা 13 তারিখে মিটিং করেছিল, মিটিং করবে, সেই জন্যে ওরা এই সন্ত্রাস করাবার জন্যে, মানুষকে বিভ্রান্ত করার জন্যে এই কাজটা চালাচ্ছে ওরা।
কি দাবি করবেন, আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছে কি এই ভয়ে কি তৃণমূলটা এই যে ফ্ল্যাগ খোলাখুলি কাজ বা একটা ঝামেলার মধ্যে জড়ানোর চেষ্টা করছে, কি বলবেন?
একদম সত্যি কথা, ওরা ভয় খেয়ে গেছে। যেভাবে ইডি বা সিবিআই যেভাবে ওদেরকে তাড়া দিচ্ছে, বা ওরা যেভাবে দুর্নীতিগ্রস্ত, যারা ওরা বড় বড় নেতা মন্ত্রী থেকে শুরু করে একেবারে নিচের স্তর পর্যন্ত সবাই ওরা দুর্নীতিগ্রস্ত, তাই ইডি বা সিবিআইয়ের ভয়তে ওরা মানে কোণঠাসা হয়ে গিয়ে ওরা আমাদের উপরে সেইটা চাপাবার জন্য ঘুরছে।
কি বলছেন এখন এই আপনাদের কর্মীদের দুজনকে গ্রেপ্তার করা হলো, কি বলতে চাইছেন এখন? কি বলছেন? এখন শুনছি খোঁজাখুঁজি করছে আইএসএফ কর্মীদের।
আমাদের পুলিশ প্রশাসনের উপরে ভরসা আছে, তারা নিরপেক্ষ মানে তদন্ত করুক, কে ফ্ল্যাগ খুলেছে বা কে কোন পর্যায়ে কিভাবে কি হয়েছে না হয়েছে। যদি প্রশাসন তিনি যদি নিরপেক্ষ তদন্ত করে সব উঠে আসবে। আমরা প্রশাসনের উপরে ভরসা আছে, চেষ্টা মানে ওনারা চেষ্টা করুক কে দোষ আর কে নির্দোষ।